আরে তুই তুই ফাটালি না, ফেটে গেলে তখন
ও
ওই জন্য কি করবো?
হ্যাঁ, একটা অরেঞ্জ করবো, একটা হলুদ করবো।
বসো,
দুপাশে হলুদ দে বাবা।
গিয়ে বসো।
কোথায় চলে গেছে?
তারা ধর
বলবে না কোথায় চলে গেছে?
বাবা জুম করে দিয়ে দিবি।
মনোজিৎ উঠেছে।
উঠলে হবে না, গেস্ট আসার আগে ছবি তুলে নাও।
এই পিয়াম, পিয়াম এদিকে,
আর দিকটা বড্ড নড়াচড়া করে তো, দেখ কি করেই যাচ্ছে। এদিকে ফটো, এদিকে সবাই। চলো সেজবাকে এসে গেছে, এদিকে চলে আসি।
এখানে একটা ফটো তুলি। এই পিয়াম, সোজা হয়ে সামনের দিকে তাকাও। গায়ে কেন একটু ফাঁকা ফাঁকা দাঁড়াও না। হ্যাঁ,
এই আমি দাঁড়িয়ে আছি খেয়াল রাখবি।
এই হয়েছে তো, ছোট্ট করি।
করবো সব পেয়েছি আসরের ৮০তম জন্মদিন। আমাদের ছোট্ট অনুষ্ঠান আমাদের রিষড়া সব পেয়েছি আসরের পরিচালনায় এবং পরিবেশনায় থাকবে আমাদের ছোট ছোট সোনার কাঠি ভাই বোনেরা। আমাদের ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের কিছু বিশেষ অতিথি। উপস্থিত আছেন আমাদের সব পেয়েছি আসর মূল কেন্দ্রের শিক্ষণ সচিব তথা আমাদের হুগলি জেলার প্রধান নিয়ামক, আমাদের সকলের পথপ্রদর্শক শ্রী তরুণ চক্রবর্তী মহাশয়। উপস্থিত আছেন আমাদের রিষড়া সব পেয়েছি আসরের সভাপতি শ্রী দীপঙ্কর সরকার মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের বলাকা ক্লাবের সভাপতি শ্রী তন্ময় দাস মহাশয় উপস্থিত আছেন। আমরা খুবই আনন্দিত তাদের আসর পতাকাকে প্রণাম জানাবে, পতাকাকে প্রণাম, শুভম সপে। পতাকা গীতি শুরু করবে, শুরু করো। আমাদের আসর পতাকা, আমাদের আসর পতাকা, নীল সাদাতে জমি ও জ্ঞানের প্রদীপ আঁকা, নীল সাদাতে জমির ওপর জ্ঞানের প্রদীপ আঁকা। আমাদের আসর পতাকা, আমাদের আসর পতাকা, পতাকা ঊর্ধ্বে রবে, শপথ মোদের সফল হবে। পতাকা ঊর্ধ্বে রবে, শপথ মোদের সফল হবে। সত্য শান্তি সাম্যগীতে তরুণতার পরশমিতে, ঐক্য শান্তি সাম্যগীতে তরুণতার পরশমিতে, প্রাণে প্রদীপ জ্বালবো বলে আধার সকল থাকবে ঢাকা। প্রাণে প্রদীপ জ্বালবো বলে আধার সকল থাকবে ঢাকা। চলবে মোদের রথের চাকা, চলবে মোদের রথের চাকা, আমাদের আসর পতাকা, আমাদের আসর পতাকা। সংকল্প বাক্য পাঠ একসঙ্গে শুরু করবে। শুরু।
কম পড়বে।
এক মিনিট, এক মিনিট, একটু এগিয়ে রাখ। থাকছে না। রাখির বন্ধনে আজিকারে শুভ লগনে, প্রেম প্রীতি মাখা চন্দনে, বরণ করিব সব অতিথির, বাঁধিব রাখির বন্ধনে, বাঁধিব রাখির বন্ধন।
সংগঠনটার বয়স অর্থাৎ 80 বছর আগে, 79 বছর আগে 1945 সালে স্বপন বড়ুয়া এই সংগঠন।
সেজো কাকা তুমিও আসো।
কতগুলো তুলেছে বললে দিয়ে পাঠাবে।
তুমি লাইন দাঁড়াও।
ওইদিকে লাগিয়ে খেল।
গ্রুপে দিয়ে দেবো ওখানে, গ্রুপে দিলে সবাই পেয়ে যাবে।
ফুটবল নিয়ে এসছি আবার।
আবার আছে।
কি করবে?
মোবাইলে যাবো আর দেশে গিয়ে
হুম,
যা খুশি মোমবাতি দিয়ে একটা জ্বাল।
হাওয়া দিচ্ছে না।
তুমি কি ভিডিও করছো? কেউ একজন ভিডিও করো।
বাজা।
এই বাজা।
বাজা বাজা দিদা। ওই
বাজা বাজা।
এই তো ওই আমাদের বিয়ের বাচ্চারা জ্বালাবে।